ব্যারাকপুর শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালীমাতা মন্দিরের অন্নকূট উৎসব নিয়ে আয়োজিত হলো সাংবাদিক সম্মেলন।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
373 বছরের প্রাচীন ব্যারাকপুর শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালীমাতা মন্দিরে আয়োজিত হল 43তম বর্ষ অন্নকূট উৎসব উপলক্ষে মন্দির চত্বরে সাংবাদিক সম্মেলন। চলতি বছর আয়োজিত এই অন্নকূট উৎসবে 70 থেকে 80 হাজার মানুষ সমাগমের সম্ভাবনা রয়েছে, যে কারণে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পাশাপাশি থাকছে স্থানীয় ক্লাব সংগঠন এবং মন্দিরের সুরক্ষা ব্যবস্থা। গোটা দিন বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে দিনটি উদযাপন করা হবে বলে জানান ব্যারাকপুর শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালীমাতা মন্দির কমিটির সম্পাদক উজ্জ্বল রায়।
প্রথমত আমাদের সিদ্ধেশ্বরী কালী মন্দির অছি পরিষদ এবং পরিচালনা সমিতির পক্ষ থেকে আমরা সকল ভক্তদেরকে প্রণাম জানাচ্ছি। আপনারা জানেন যে 373 বছরের সুপ্রাচীন সিদ্ধেশ্বরী কালী মন্দির আগামীকাল এখানে 43তম অন্নকূট মহোৎসব অনুষ্ঠিত হবে। প্রতি বছর আপনারা জানেন যে পরিমাণ ভক্ত সমাগম এই মন্দিরে হয় এবং সুষ্ঠুভাবে এই উৎসব পরিচালনা হয়। আমরা প্রেস মিডিয়া আপনাদের সকলকে এবং অগণিত ভক্তদের আমরা করজোড়ে প্রণাম জানাচ্ছি। এবছর আমাদের উৎসব প্রতি বছরের মতো একইভাবে অনুষ্ঠিত হবে। আমাদের এবছরে আপনারা জানেন যে নাট মন্দিরে আমাদের যে অন্নের চূড়া হয়, প্রায় 1200 কিলো অন্নের পাহাড় এবং প্রায় 3000 কিলো সবজি, বিভিন্ন ধরনের সবজি, পায়েস, সেটা নাট মন্দিরে আমাদের ভক্তরা প্রসাদ হিসাবে পাবেন। আমাদের আরেকটি সেট থাকে, সেখানে পোলাও, প্রায় 1000 কিলো পোলাও, মিষ্টি, বিভিন্ন ধরনের ড্রাই খাদ্য সেখানে থাকবে। এবং আরেকটি 3 নম্বর সেট থাকবে, সেখানে খিচুড়ি, তরকারি, চাটনি, পায়েস এই ধরনের সেট থাকবে। আমরা আশা করছি এবছর প্রায় 70 থেকে 80 হাজারের উপর ভক্ত এই মন্দিরে সমাগম হবে। সারাদিন মায়ের গান চলবে, বিরাট মেলা এখানে চিরাচরিতভাবে অনুষ্ঠিত হয়, আপনারা জানেন। আমরা আমাদের মন্দির উৎসব কমিটির পক্ষ থেকে সকল ভক্তদেরকে আগামীকাল আমন্ত্রণ জানাবো, আপনারা সকলে আসুন, মায়ের দর্শন করুন এবং অন্নকূটের প্রসাদ গ্রহণ করুন। এটা আমাদের পক্ষ থেকে আপনাদের কাছে নিবেদন।
তো বিপুল মানুষ আসবেন, সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট?
আমাদের সিকিউরিটি হিসাবে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট এবং মোহনপুর থানা বিগত কয়েকদিন ধরেই তারা সচেষ্ট এবং প্রতি বছরই তারা যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। শিউলি গ্রাম পঞ্চায়েত, ব্যারাকপুর পৌরসভা এবং দমকল বিভাগ তারা যথেষ্ট আমাদের সহযোগিতা করে থাকেন। এবছরও তারা বিভিন্নভাবে আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আগামীকাল পুলিশ প্রশাসন সকলের সহযোগিতা থাকবেন, আমাদের নিজস্ব বিভিন্ন ক্লাব প্রতিষ্ঠানের ভলেন্টিয়ার্সরা থাকবে, আমাদের সদস্যরা থাকবেন, আমাদের সিকিউরিটি থাকবে।
আমরা আশা করছি সুষ্ঠুভাবে আগামীকাল সকলে মায়ের দর্শন করতে পারবেন এবং প্রসাদ গ্রহণ করতে পারবেন। এবং আপনারা জানেন যে আমরা মায়ের মাতৃ আরাধনার পাশাপাশি প্রতি বছর বিভিন্ন ভাবে অসহায় মানুষদের পাশে দাঁড়াই। আমাদের মন্দির কমিটির পক্ষ থেকে আমরা মায়ের এখানে যে বস্ত্র পড়ে এবং বিভিন্ন ভক্তরা আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেন পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে এবং আমাদের এখানে যারা আর্থিক দিক থেকে দুর্বল তাদের হাতে আমরা সেই বস্ত্র উপহার হিসাবে তুলে দিই। এবছরও আমাদের সেই পরিকল্পনা আছে, আমরা মন্দিরের পক্ষ থেকে সেই কাজ করব।
কোথা থেকে পুজো শুরু হবে?
আগামীকাল ভোর 4:30-এর সময় মঙ্গল আরতি দিয়ে মায়ের শুভ সূচনা হবে, তারপর চণ্ডীপাঠ, এরপর আগামীকাল 6:30 থেকে পুজো শুরু হবে, সারা দিন মন্দিরে পুজো চলবে। আর অন্নকূটের মূল যে আকর্ষণ সেটার উদ্বোধন হবে 1:30টার সময়, দুপুর 1:30টার সময়। আমাদের যে মালসা ভোগ যেটা ভক্তরা নেন সেটার মালসা ভোগ বিতরণ শুরু হবে দুপুর 2টো থেকে। আর আমাদের আগামীকাল সারাদিন গান চলবে এখানে, মায়ের গান, ভক্তিগীতি, বাউল এবং মেলা কালকে এবং আগামী পরশুদিন এই মেলা থাকবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।